মাছ হয়েছে মাশাআল্লাহ। দেখা যাক মাছটাকে শেষ পর্যন্ত নেট করতে পারে কিনা, নিচে গিয়ে দেখায় আপনাদের।
সেই সাইজ। 4 দিন আইছি, 4 দিনই পাইছি।
4 দিনে মাছ পাইছেন।
4 দিন আইছি।
আজকে মাছটার ওজন হতে পারে কতটুকু?
এই 3 কেজি, 3.5 কেজি।
শিকারী ভাই আরো একটা মাছ পেয়েছে।
অসাধারণ একটা ফ্লেভার আসছে কিন্তু, দেখেন এটা নাদুর মাছের জন্য।
ফ্লেভার আসছে না, পা যাচ্ছে দেখি। নাদুর মাছের জন্য না? এটা কি কি দিচ্ছেন এর মধ্যে? দর্শক আসসালামু আলাইকুম। 4 নভেম্বর 2025 আপনাদের আজকে মাছ ধরা দেখাবো নগরবাড়ি যমুনা নদীতে। এখানে আজকে রাজবাড়ী পাংশা থেকে শিকারী ভাইরা মাছ শিকার করতে আসবে এবং তাদের সাথে সারাদিন থাকবো আর এইখানকার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব। আমি অবস্থান করছি সাতবাড়িয়া ঘাটে পদ্মা নদীতে, আর আমরা মূলত আজকে ছুটে চলবো যমুনা নদীতে। নগরবাড়ি যমুনা নদীতে আজকে রাজবাড়ির শিকারীদের সাথে মাছ ধরা হবে। আমাদের ভাইজানরা চলে এসেছে, তাদের সাথে এখনই কথা বলবো, তাদের আসতে কোনো সমস্যা হয়েছে কিনা বা কি অবস্থা সব কিছু জানার চেষ্টা করব। এটা দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ শিকারীরা নৌকায় রয়েছে, আর এখানে আমরা মোট আজকে প্রায় 9-10 জন চলে যাব আজকে মাছ শিকার করতে নগরবাড়ি যমুনা নদীতে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
আসতে কোনো সমস্যা হয়নি তো?
না না না, কোনো সমস্যা হয় না, আমাদের একদম নদী পাড়েই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 15 মিনিট লাগছে না?
বেশি 15 মিনিট লাগে।
এই দেখেন আমাদের আরো অভিজ্ঞ শিকারীরা এখানে আছে। ভাইজানদের আসতে কোনো সমস্যা হয়নি তো ভাইয়া? আসতে কোনো সমস্যা হয়নি না?
না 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 না, কোনো সমস্যা নেই। না না।
কোথায় থেকে আসছেন আপনারা?
আমরা তো আসছি ওপার পাংশার থেকে, ইনশাল্লাহ কোনো সমস্যা রাজবাড়ি পাংশা।
রাজবাড়ী পাংশা থেকে চলে আসছেন।
হ্যাঁ।
আমাদের এই যে সিনিয়র আরো একজন শিকারী রয়েছে, আপনিও কি আসছেন মাছ ধরতে? ওপার যাবেন? আচ্ছা, অপেক্ষা করছে। ঠিক আছে ভাইজান, তাহলে যাওয়া যাক। আমরা এখন অটোতে উঠে তারপরে আমাদের গন্তব্য স্থানে রওনা দেবো ইনশাল্লাহ। আজকে রওনা দিব, দেখতেই পাচ্ছেন আমাদের দুইটা অটো নেওয়া হয়েছে, এ পাশে একটা অটো আছে, এ পাশে আরও একটা অটো আছে। আমরা আজকে বড় ভাই, আমরা আজকে কতজন আসছি এখানে?
আমরা আসছি আজকে 6 জন।
6 জন, টোটাল 6 জন যাবো আমরা আজকে মাছ ধরতে।
জি, 6 জন যাব। জি জি, 2 দিন ব্যাপী মাছ ধরবো।
আর আমরা তো 2 দিন ব্যাপী মাছ ধরবো না, রাতে থাকবো নদীর পাড়েই, 2 দিন ব্যাপী মাছ ধরা।
জি, নদীর পর।
আর আমরা সব কিছু নিয়ে নিয়েছি ইনশাল্লাহ। আমরা এখন গন্তব্যে রওনা দিব। কোথায় ভাই যাবো আজকে? নগরবাড়িতে না? নগরবাড়ি ঘাটে যাবো ইনশাল্লাহ। ঠিক আছে ভাইজান। খিদায় পেট চুচু করছে, তাই আমরা একটা হোটেল দেখে নেমে পড়লাম। আর এখান থেকে স্বল্প পরিমাণে কিছু নাস্তা করে ইনশাল্লাহ আবারও আমাদের গন্তব্যে রওনা দেবো। এখানে আমাদের ডিম ভাজি ছিল, খিচুড়ি ছিল, একদম গরম গরম। এটা খেয়ে আমরা আবারও অটোতে উঠে পড়ি এবং আমাদের গন্তব্যে রওনা দিয়ে দিই। এই যে আমরা দুইটা অটো নিয়ে একদম নদীর পাড়ে চলে আসছি। এখন আমরা কোন পয়েন্টে বসবো সেটাই আর কি দেখার বিষয়। আমাদের অভিজ্ঞ শিকারীরা আছে, তারা কোন পয়েন্টে বসলে ভালো হয় সেটাই দেখবে। আমাদের এখানে আরও একটা সিনিয়র শিকারী ভাই রয়েছে।
এই পাশে দেখতে পাচ্ছেন সকল শিকারী ভাইরা কিন্তু বসে পড়েছে, আর আমরা একটা পয়েন্ট দেখে বসে পড়ব। আর এখানে একদম সারিবদ্ধভাবে কিন্তু শিকারী ভাইরা বসে আছে। আমরা যে কোনো একটা জায়গা দেখেই বসবো। আর আমাদের সমস্ত কিছু কিন্তু আমাদের ভাইজানেরা নিয়ে চলে এসেছে। আমরা দুইটা অটো নিয়ে রাজবাড়ি থেকে চলে এসেছি আজকে যমুনা নদীতে মাছ শিকার করতে। ভাইজান, আসতে কোনো সমস্যা হয়নি তো?
না, জি না, আল্লাহ রহমতে জি কোনো সমস্যা নেই, আল্লাহ শব্দে।
একদমই কোনো সমস্যা হয়নি না? আমরা এখানে কয়দিন ব্যাপী মাছ ধরবো?
2 দিন ব্যাপী।
2 দিন ব্যাপী মাছ ধরবো।
জি।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো।
<laughs> কোথায় থেকে আসছি আমরা আজকে?
আমরা রাজবাড়ী জেলা পাংশা থান থেকে।
রাজবাড়ী জেলা পাংশা। এর আগে কি এখানে আসছেন মাছ ধরতে আপনি?
না আসে না, এই প্রথম শুনেছি অনেক মাছ, বড় বড় মাছ আছে, যদি আল্লাহ দেয় ইনশাল্লাহ ফেলবো, কষ্ট করব, পাই, আল্লাহ যদি দেয় তো পাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ। ঠিক আছে, অবশ্যই হবে, মাছ হবে। ভাইয়া, এই যে আমাদের খুবই অভিজ্ঞ শিকারী, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, খুব ভালো লাগছে।
আসতে কোনো সমস্যা হয়নি তো? ইনশাল্লাহ আমরা 2 দিন যাবত এখানে মাছ ধরবো, আশা করি ভালো মাছ হবে, তাই না?
আশা করি অনেক ভালো হবে। এই জায়গাটা ভালো জায়গা, ঠিক আছে, বাদ বাকি আল্লাহ পাকের ইচ্ছা, হয়তো আশা করি হবে আর কি ইনশাল্লাহ।
হবে ইনশাল্লাহ হবে। দেখা যাক, আমরা একটা পয়েন্ট দেখে বসে পড়ি নাকি?
দেখা যাক, আচ্ছা দেখি একটা পয়েন্ট দেখি দেখি বসবো।
আমরা আসলে পয়েন্ট দেখে আমরা বসবো যে কোন পয়েন্টে বসলে ভালো হয়, সেটা আমরা দেখার চেষ্টা করছি। আমাদের ভাই দেখেন বড় একটা ছাতা ফুটাই নিছে, কারণ এখানে আজকের আবহাওয়া ভালো, রোদ অনেক, তাই ভাই কিন্তু তাদের দেখেন, এটা কি টিকার ছাতা নাকি? টিকার ছাতাটা দেখেন, ছাতাটা ব্যবহার করছে। আর এই অংশটা ফাঁকা রাখার কারণ এদিক দিয়ে বাতাস বের হয়ে যাবে, যেন এই ছাতার উপর কোনো বাতাসের যেন প্রেশার না পড়ে, সেটাই কিন্তু করেছে। আমাদের ভাইজান কত নাম্বার সুতা ব্যবহার করছে নদীতে মাছ ধরার জন্য সেটাই আমরা দেখব। ভাইয়া, এটা কত নাম্বার সুতা ব্যবহার করছেন?
এটা 40 নম্বর। এটা
40 নাম্বার সুতা ব্যবহার করছেন। আচ্ছা, আর সাথে কি নিয়ে আসেন? কি আপনার আজকে মাছ ধরার জন্য দেখেন কি ছিপগুলো ব্যবহার করছে সেটা একটু আমরা দেখাই দেব।
এটা টিকা অ্যাডভান্টেজ,
এটা কি
টিকা অ্যাডভান্টেজ 10 ফিট।
10 ফিট না? আচ্ছা, নদীতে মাছ ধরার জন্য এগুলো কি ভালো মোটামুটি না?
এগুলো একটু মোটামুটি ভালো। এটা বড় মাছ যদি হিট হয় তাহলে সেক্ষেত্রে রাখার সুবিধা হয়।
রাখার সুবিধা বড় মাছ হিট হলে। এই যে আমাদের সবকিছু রেডি করছে আমাদের অভিজ্ঞ শিকারী, সেটাই দেখছি। আর 40 নাম্বার সুতা দিয়ে আজকে আমাদের ভাইজানেরা নদীতে মাছ শিকার করবে। এই যে আমাদের ভাইজান টোপ তৈরি করছে। কি দিচ্ছেন ভাইজান? এটা এটা মধু দিচ্ছেন না?
এটা মধু।
এটা কি পিঁপড়ার ডিম তো দিবেন না এর মধ্যে নাকি?
জি,
পিঁপড়ার ডিমও চলবে, দিবেন না?
দেবো দেবো দেবো।
আর এটা পাউডার, বাতাসে উড়ে যাচ্ছে ভাই, একটু সাবধানে।
পাউডার।
মধু দিয়ে দিলেন, আর এটা কি পাউডার দিলেন?
ওটা Fish powder,
Fish powder দিয়ে দিছে। দেখি আরো কি কি দেবে সেটা আমরা দেখাবো। যে আজকে নদীতে মাছ শিকার করতে এসে আমাদের ভাইজানরা কেমন ভাবে টোপ তৈরি করছে, কি কি টোপ তৈরি করছে, সবকিছুই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কি দিবেন ভাইয়া?
এটা বাংলা কেরো,
বাংলা কেরো না? দেখতে পাচ্ছেন পরিমাণটা দেখেন, স্বল্প পরিমাণে দিচ্ছে, খুব বেশি যে দিচ্ছে সেটাও না। আর আমরা কিন্তু আছি আজকে যমুনা নদীতে, দেখতেই পাচ্ছেন নদীর পরিবেশটা চমৎকার। আর এদিকে আমাদের ভাইজান টোপ তৈরি করছে। এটা কি দিচ্ছেন ভাইয়া?
এটা ডিম।
পিঁপড়ার ডিম, একদম টাটকা না?
একদম।
একদম টাটকা পিঁপড়ার ডিম দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। এগুলো দিয়ে মিক্স করবে, আর কিছু দেবেন এর মধ্যে?
না,
এইগুলো দিয়ে মিক্স। এটা কি বাউশ মাছের জন্য খুব ফেভারিট খাবার না?
এটা রুই মিরকে।
রুই, রুই মৃগেল।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাইজান, তাহলে মিক্সড করে ফেলেন এগুলো।
অসাধারণ একটা ফ্লেভার আসছে কিন্তু, দেখেন নাক দিয়ে দেখেন,
ফ্লেভার আসে না, পা যাচ্ছে দেখি। তাই তো। এটা কি ওই মধুর জন্য? মধু আর মধুর ইয়েটা বেশি পাওয়া যাচ্ছে আসলে।
মধু আছে, ওই ই আছে। হুম,
মাছ যে খাবে না কেন, মাছের সামনে মুখের সামনে এসে তো খেয়ে নেবে, তাই না? সত্যি অসাধারণ ফ্লেভার হয়েছে এটা। যখন আমি নাকে সামনে ধরলাম তখনই বুঝতে পারলাম যে এটার ফ্লেভারটা কতটা দারুণ। আর এইভাবে আপনারা যারা অভিজ্ঞ শিকারী, যারা নতুন মাছ শিকার করছেন, তাদের জন্য হয়তোবা এই ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ হতে পারে যে কিভাবে তারা টোপ তৈরি করতে চাচ্ছেন। দেখতেই পাচ্ছেন আমাদের অভিজ্ঞ শিকারী কিভাবে টোপ তৈরি করছে। অল্প একটু নদীর পানি কিন্তু নিয়ে, এটা কিন্তু শক্ত শক্ত থাকবে না, এভাবে থাকবে না, কারণ নদীতে মাছ শিকার করতে হলে টোপটা একটু শক্ত রাখতে হবে, সামান্য একটু শক্ত রাখতে হবে।
এই যে এইভাবেই থাকবে শক্ত, কারণ এই যে ইয়াওবিনি রোদের তাপমাত্রায় শুকায় যাবে।
হ্যাঁ, রোদের তাপমাত্রা শুকায় যাবে, একটু নরম করে নিচ্ছেন এই জন্য।
হুম, অনেক ভালো।
এটা কিসের টোপ তৈরি করছেন ভাইয়া?
এটা নাদুর মাছের জন্য,
নাদুর মাছের জন্য না? এটা কি কি দিচ্ছেন এর মধ্যে?
এর ভিতরে ছাতু আছে, মধু আছে, ঘি আছে, লালসের ডিম আর বাংলা মদ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাংলা এটাও আছে না?
হুম,
ইনশাল্লাহ। এটা ওই আপনার কালীবাউস মাছগুলো মনে হয় খুব ভালো খায় না? এটা কাতল মাছগুলো খায় না এগুলো?
জি, কাতলের জন্য ছাতু এটাই চলে, কিন্তু এটার একটু ভিন্ন আছে।
কাতলের জন্য এটাই চলে না, একটু ভিন্নর জন্য ওই কালীবাউস মাছটা বেশি ধরবে।
ওর ভিতরে প্যারাশুট তেল লাগে, প্যারাশুট লাগে, কিন্তু এটা ছিল ওই নাদুর মাছের জন্য।
আচ্ছা আচ্ছা, নাদুর মাছের জন্য।
জি জি,
ঠিক আছে, ইনশাল্লাহ দেখা যাক আজকের এই টোপে আমাদের ভাইজানরা কেমন মাছ শিকার করে, সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। দেখি আজকে নদীতে কেমন টোপ ব্যবহার করছে আমাদের শিকারী, সেটা আমরা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন দুইটা টোপ তৈরি করেছে, একটা দিয়েছে কি, এটা কি হলুদটা কিসের টোপ?
ছাতু।
ছাতু। আর একটা দিচ্ছেন পিঁপড়ার ডিম আর পাউরুটি না?
জি,
ঠিক আছে, আজকে কোন পয়েন্টে টোপটা পড়বে সেটা আপনাদের দেখাবো। দেখি আমাদের ভাইজান কোন পয়েন্টে টোপটা দেয়।
খুব বেশি একটা দূরে না, কয় হাত দূরে হবে? 10-12 হাত, 12 হাত দূরে টোপটা দিয়েছে।
12 হাত।
আজকের প্রথম টোপ দিয়েছে। আমরা আজকে সারাদিন এখানে কেমন মাছ শিকার হয় সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের।
একদম উপরে চলে আসছে,
মাছ হয়েছে মাশাআল্লাহ। দেখা যাক মাছটাকে শেষ পর্যন্ত নেট করতে পারে কিনা। নিচে গিয়ে দেখাই আপনাদের, নিচে গিয়ে দেখাই। বড় সাইজ, বড় মাছ। দেখা যাক শেষ পর্যন্ত মাছটা নেট হয় কিনা।
দেখেন কিভাবে চেষ্টা চলতেছে করার জন্য।
ও বড় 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 বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাবাস। এই দেখেন আমরা বলেছিলাম,
বিশাল সাইজ।
মাশাআল্লাহ, দেখেন আমরা বলেছিলাম যে আঙ্কেল কিন্তু প্রতিদিনই মাছ পায়, আজকেও কিন্তু ধরে ফেলেছে বিশাল সাইজের, সেই সাইজ।
দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ শিকারী বড় একটা মাছ ধরেছে।
না না ঠিকই আছে, ঠিক। হ্যাঁ,
আমাদের ভাইজান কোথায় থেকে এসেছে সেটাই জানবো। ভাই আসসালামু আলাইকুম, কোথায় থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। দুলাই থেকে। দুলাই, জি, দুলাই বাজার থেকে।
দুলাই বাজার থেকে চলে আসছেন। এর আগেও কি এখানে আসছেন মাছ ধরতে?
হ্যাঁ, এর আগেও 4 দিন আইছি, 4 দিনই পাইছি।
4 দিনে মাছ পাইছেন।
4 দিন আইছি।
আজকে মাছটার ওজন হতে পারে কতটুকু?
এই 3 কেজি, 3.5 কেজি।
3 থেকে 3.5 কেজি হতে পারে না?
হ্যাঁ,
আচ্ছা, এখানে যারা দূর থেকে শিকারী ভাইরা মাছ শিকার করতে আসবে তাদের আসলে কোনো সমস্যা হবে?
না না, কোনো সমস্যা নাই, না কোনো সমস্যা।
কোনো সমস্যা নাই না? আচ্ছা, নেটে রেখে দেন, অনেকক্ষণ দেখছেন,
হ্যাঁ,
অনেক সময়
নেটে রেখে দেন।
এখন পানির ভিতর দিয়ে
দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ শিকারী খুব সুন্দর সাইজের একটা মাছ ধরে ফেলেছে।
না, ঠিক আছে।
আর আজকে এই প্রথম মাছ হলো না?
না, আমি কয়েকদিনই পাইছি।
না, আজকের এটাই প্রথম,
কয়েকদিনই পাইছেন,
হ্যাঁ, আজকের
আজকেরটা এটাই প্রথম।
আজকেরটা প্রথম মাছ পেয়েছে আমাদের।
এইটাই প্রথম।
ঠিক আছে, চলবে নাকি?
<laughs> সেই মাছ, সেই সেই।
ঠিক আছে, সেই সেই ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, এর বসে দেখবেন পা বেঁধবেন আবার বসি।
আঙ্কেল বিরক্ত হয়েছেন না তো?
না না, কোনো বিরক্ত নাই বেটা।
ঠিক।
দেখি আমার ভাইজানের সাথে কথা বলবো, আজকে কোথায় থেকে এসেছে সেটাই জানো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
<laughs> মাছ কি পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি একটা, এই যে কালবাউস।
দেখি কি মাছ। হে বাউস, কালী বাউস হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, মাছ কি ধরা শেষ করে দিলেন না আরো ধরবেন?
না আরো ধরবো।
অন্য পয়েন্টে যাবেন না?
হ্যাঁ অন্য পয়েন্টে যাব।
আচ্ছা, এখানে কি এর আগেও আসছেন?
না এই প্রথম।
এই প্রথম।
হ্যাঁ
আচ্ছা, প্রথম আপনি আসছেন, খুব ভালো হইলো। এখন আপনি প্রথম এসে এখানে কি রকম দেখতে পাইছেন মাছ, বা এর পরেও কি আসা যায় এখানে মাছ ধরতে?
হ্যাঁ আসা যায়, মাছের ওয়াশ আছে, কিন্তু এই বেলা একটু নর্মাল দেখা যাচ্ছে।
এই বেলা একটু নর্মাল দেখা যাচ্ছে।
হ্যাঁ ভালো ছিল, কিন্তু ওই পানি বাড়ার কারণে নাকি মাছটা একটু কম হচ্ছে।
সকালে কেমন ছিল? পানি বাড়ার কারণে একটু সমস্যা হচ্ছে। এখানে পানি কমলে মাছ হবে না, তাতে শিকারীরা আরো কয়দিন পরে আসবে যারা দূর থেকে আসতে চাচ্ছে।
হ্যাঁ মাছ হবে না, এখন নিয়মিতই মাছ হবে, কিন্তু হঠাৎ করে আজ পানি বাড়ার কারণেই নাকি মাছটা একটু কম খাচ্ছে।
পানি বাড়ার কারণে একটু কম খাচ্ছে না?
হুম,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আবারও দেখা হচ্ছে আপনার সাথে।
ইনশাল্লাহ।
ঠিক আছে।
মাশাআল্লাহ, এই পাশে আরও একটা মাছ ধরা পড়েছে। কেমন মাছ ধরা পড়েছে সেটাই কিন্তু আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন শিকারী ভাই সর্বোচ্চ চেষ্টা করছে মাছটাকে নেট করার জন্য। দেখি শেষ পর্যন্ত মাছটা নেট হয় কিনা। আমরা একটু অপেক্ষা করব, দেখি মাছটা নেট হয় কিনা। এখানে সাধারণত বাউশ মাছই কিন্তু বেশি ধরা পড়ছে, দেখতেই পাচ্ছেন। এটা হয়তো বাউশ হবে। নেট করার পরেই আমরা বুঝতে পারবো আসলে কি মাছ ধরা পড়েছে, কি সাইজের মাছ এখানে ধরা পড়েছে। খুব কাছাকাছি চলে এসেছে এবং শিকারী ভাইও সর্বোচ্চ চেষ্টা করছে মাছটাকে নিয়ন্ত্রণ করার জন্য। এখানে নিচে প্রচুর পরিমাণে ব্লক আছে, এই ব্লকে কিন্তু মাছগুলো আটকায় যায়, তখন কিন্তু শিকারী ভাইরা এই মাছগুলো আর তুলতে পারে না। হয়তো অল্প সময়ের মধ্যে মাছটা নেট হয়ে যাবে। খুব কাছাকাছি, একদম কাছে চলে এসেছে মাছ। আর এখানকার শিকারীরা দূর দূরান্ত থেকে এখানে এসে মাছ শিকার করে, সেটা আমরা এখানে এসে জানতে পেরেছি। এই যে মাছ নেট হয়ে যাবে, আশা করি মাছ নেট হয়ে যাবে। খুব কাছে, ও সুন্দর সুন্দর সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটাও বাউশ মাছ হয়েছে, খুব সুন্দর সাইজের একটা বাউশ মাছ। এখনও কিন্তু নেট হয়নি, এখনও বলা যাচ্ছে না, অনেক সময় কাছ থেকে এসেও মাছ চলে যায়। দেখি শেষ পর্যন্ত আমাদের ভাইজান মাছটা নেট করতে পারে কিনা, সেটাই আমরা দেখার অপেক্ষায় আছি। মাছও মোটামুটি সাইজের মাছ, মাশাআল্লাহ খুব সুন্দর সাইজের মাছ। আর যমুনা নদীর মাছ মানেই কিন্তু খুবই দারুণ সাইজ। এই যে মাশাআল্লাহ, আল্লাহ, নেট কি নাই হয়, মাশাআল্লাহ অবশেষে মাছটা নেট হয়ে গিয়েছে। আর আমরা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব কেমন মাছ আজকে শিকার করেছে আমাদের শিকারী ভাই। মাছ ধরলে যে কতটা ভালো লাগে শিকারী ভাইয়ের মুখ দেখে সেটা বোঝা যাচ্ছে, প্রচণ্ড হাসি তার মুখে মাছটা পেয়ে। আমাদের শিকারী ভাই আজকে প্রথম মাছ পেয়েছে না ভাই?
হ্যাঁ, প্রথম মাছ পেয়েছি।
প্রথম মাছ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। মাছটা তো একদম দারুণ, এক নদীর মাছ না, কালারটা দেখেন মাশাআল্লাহ।
একেবারে তরতাজা নদীর মাছ। হ্যাঁ,
কোথায় থেকে আসছেন ভাইয়া?
কাশীনাথপুর, কাশীনাথপুর।
কাশীনাথপুর থেকে চলে আসছেন।
জি, আজকে প্রথম আসছি, আজকে প্রথম।
আজকে কি প্রথম আসছেন? আজকেই প্রথম। কতক্ষণ আগে আসছেন?
এই আধা ঘন্টা।
আধা ঘন্টার মধ্যে দেখেন আমাদের ভাইজান খুব সুন্দর একটা সাইজের কালীবাউস মাছ পাওয়া গেছে। আর এখানে কি বড় মাছের ওয়াশ কি দেখতে পাচ্ছেন ভাই?
আজকে ওয়াশ নাই অবশ্য, পানি বাড়ে একটু বাড়াইছে বলে।
পানি বাড়ছে একটু না?
হ্যাঁ, পানি বাড়ার কারণে একটু মাছ হচ্ছে ওয়াশ কম।
বড় মাছের ওয়াশ সেরকম দেখা যাচ্ছে না, এখন কম দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই। আর শিকারি ভাই আরো একটা মাছ পেয়েছে, দেখি কেমন মাছ পেয়েছে সেটাই দেখাবো। এই যে শাকটা নিয়ে কিন্তু রেডি আছে আমাদের ভাই, দেখি কেমন মাছ হলে। আসতে ভাই, দেখে দেখে মাছটাকে তুলতে হবে কিন্তু। হ্যাঁ উঠছে না, দেখি কেমন মাছ ধরা পড়লো। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর সাইজের একটা কালীবাউস হয়ে গেছে। ভাইজান, এই আজকে কি প্রথম মাছ হলো নাকি?
আমি প্রথমে আইছি আজ।
প্রথম আসছেন না? মাশাল্লাহ, খুব সুন্দর সাইজের একটা কালীবাউস মাছ পেয়েছে। কোথায় থেকে আসছেন আপনি?
আর একটা দুলাইতে না, একটা ছোট।
আরেকটা পাইছেন না? দুইটা মাছ হলো।
হ্যাঁ, এটা ছোট। হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে।
এই জন্য।
আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী মাছ ধরছে, তার থেকে আজকে শুনবো যে আজকের অভিজ্ঞতা কি, সকাল থেকে এখন পর্যন্ত তার কতটুকু কি অভিজ্ঞতা হয়েছে এখানে মাছ ধরতে এসে, সেটাই জানবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথায় থেকে আসছেন?
রাজবাড়ী পাংশা থানা।
রাজবাড়ী পাংশা থেকে চলে এসেছে আমাদের শৌখিন শিকারী ভাই। আজকে এখানে মাছ ধরতে এসে মানে এখন পর্যন্ত যে সকালে আসছেন, এখন তো 3টা পার হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতা কতটুকু বা এখানে কি অবস্থা দেখতে পাচ্ছেন?
এখানে আজকে পানি বাড়ছে, পানি বাড়লে পরে আমাকে জানা মতে মাছ হয় না, খুব কম হয়।
পানি আচ্ছা খুব কম হয়।
হ্যাঁ, আর আজকে যত মাছ আগলাচ্ছিল, মানে ই দিচ্ছিল, পানি নাড়তো, আজকে সেরকম মাছ ই করে না, আগলায় নেই, বুঝলেন, মা কম দেখা যাচ্ছে।
হুম হুম আজকে মাছগুলো একটু কম দেখা যাচ্ছে গতবারের থেকে বা এর আগে আসছিলেন বা অভিজ্ঞতার থেকে কম দেখা যাচ্ছে, সেটাই আমরাও দেখতে পাচ্ছি যে পানি বাড়ছে বিধায় মাছগুলো কম দেখা যাচ্ছে,
হ্যাঁ, কম দেখা যাচ্ছে। আর কম দেখা যাচ্ছে। আর মাছ আজকে খুব কম, হয়তো 500 লোক আসতে পারে, 2 জন বা 3 জন পাইছে, এইরকম।
মানে খুবই কম মাছ হচ্ছে।
হ্যাঁ,
তো এখানে আপনার অভিজ্ঞতা থেকে বলবেন যে পানি যদি কমে যায় সেক্ষেত্রে মাছ কেমন হবে? এখানে
এখানে মাছ পানি কমে গেলে পরে মাছ ইনশাল্লাহ অনেক ভালো মাছ হবে। তার মাছ এখানে থাকার জায়গা আছে, তার কারণ হ্যাঁ, বলকে মাছ সবসময় একটা আশ্রয় নিয়ে থাকে, বলকের ভিতরে থাকে, এবং এখানে প্রচুর মাছ আছে।
থাকার জায়গা আছে, বেশি থাকে।
যদি পানি কমে যায় ইনশাল্লাহ যদি আসি তো অবশ্যই পাবো।
দেখি আপনি কেমন টোপ তৈরি করেছেন একটু যদি দর্শককে দেখাতেন। দেখি আমাদের এটার মধ্যে কি কি দিচ্ছেন?
আচ্ছা, এটার ভিতরে ডাঁট পাউরুটি আর দিছি ঘি, মধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দিচ্ছেন না?
হ্যাঁ, এইটা দিয়ে ছেনে। আর এটা হচ্ছে আপনার চিনু বড়শি বলে, যে চিন, হ্যাঁ, চিনু বড়শিটা।
আর বড়শিটা কি বড়শি ব্যবহার করছেন সেটা একটু দেখাই দেন। চিনু বড়শি না? এটা তো হেভি শক্তিশালী মনে হচ্ছে বড়শিটা। চিনু বড়শি এর এই টোপটাই ব্যবহার করছেন।
হ্যাঁ, এটা হচ্ছিল 12 আছে, 13 আছে, হ্যাঁ, এটা 14 আছে।
কত নাম্বার বড়শি? 12 আছে, 13 আছে, এটা কত আছে? 14 না?
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন এই বড়শি দিয়ে কিন্তু আজকে যমুনা নদীতে আমাদের অভিজ্ঞ শিকারী মাছ শিকার করছে। এই আজকের প্রথম দেখি কি মাছ ধরলো আজকের প্রথম। দেখি ভাই কেমন মাছ হইলো। আজকে মাছ ধরে ফেলেছে আমাদের ভাইজান, কেমন মাছ ধরেছে সেটাই আমরা দেখব। আচ্ছা না, নিয়ে আসেন নিয়ে আসেন নিয়ে আসেন ভাইজান নিয়ে আসেন। আজকে আসতে না আসতে দেখেন মাশাআল্লাহ দারুণ একটা মাছ হয়ে গিয়েছে। আমাদের ভাইজান মাছ ধরে ফেলেছে। মাছ ধরে কেমন লাগছে ভাইয়া?
ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে ইনশাল্লাহ।
ভালো লাগছে না?
আল্লাহ দিছে যখন খুশি তো লাগবেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দে একটু কাছ থেকে দেখাই দেই মাছটা কেমন হয়েছে।
ধর ইনশাল্লাহ, ধর।
মাশাআল্লাহ দারুণ সাইজ।
এটা ধর।
নাদুর না? নাদুর মাছ, ছোট মাছ না?
হ্যাঁ, বেশি টান দিন না, লুচির পা দেখেন, লুচির পা দেখেন, লুচির পা দেখেন।
যে মাছ আছে, অভিজ্ঞ শিকারী সেটাই বলছে মাছ আছে, সেটা আমরা দেখাবো যে মাছটাকে আমরা শেষ পর্যন্ত তুলতে পারি কিনা।
এই যে এই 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 দেখেন
নড়তেছে না, নড়তেছে না,
হুম হুম, মরতেছে মাছ, মাছ ছিপ ফেলে দিছে,
মাছ, এই মাছ আসলে এই যে
বেঁধে গেছে, মাছ আছে, মাছ আছে, ব্লকে বেঁধে গেছে, মাছ কিন্তু আছে।
ব্লকে বাঁধাই ফেলছে।
মাছ আছে, এই দেন, ওই দেন, ওই দেন, দেখতে দেন।
মাছ নড়ে, সুতা সুতা নড়ে না,
তাহলে মানে মাছ আসলে এই করতেছে, ওই যে, এই যে
ওই ওই যে ওই যে ওই যে ছুটছে।
দাঁড়ান, তলে
ছুটছে ছুটছে, দেখি
না না,
কি আপনি রক কি দিয়েছেন?
শেষ পর্যন্ত মাছটাকে দেখাতে পারি কিনা।
নিচে রগ আছে, ইয়ে আছে, কডের
মাছ আছে কিন্তু, কিন্তু ব্লকে বেঁধে গেছে, দেখি মাছটাকে শেষ পর্যন্ত নিয়ে আসতে পারি কিনা।
আর হলো পলিথিন। মাছ আছে।
মাছ আছে না? মাছ আছে। দেখি শেষ পর্যন্ত মাছটাকে, আসলে ব্লকে বেঁধে গেছে, সামনে ব্লক আছে, এই ব্লকে মাছ বেঁধে গেছে। অনেকেই আজকের ভিডিও দেখে এখানে মাছ শিকার করতে আসতে যাচ্ছেন, তারা কিভাবে আসবেন একটু বলে দেই। প্রথমে আপনাকে, এটা হচ্ছে পাবনা জেলার মধ্যে অবস্থিত পাবনা কাশীনাথপুর আসতে হবে। কাশীনাথপুর এসে ওইখান থেকে নগরবাড়ি ঘাট আসবেন। নগরবাড়ি ঘাটে এসে যে কোনো কাউকে জিজ্ঞাসা করবেন মুন্সিগঞ্জের ঘাটে যাব, মুন্সিগঞ্জের ঘাট, ওই যে সামনে যে গাছপালাগুলো দেখা যাচ্ছে, মানে ওইটা হচ্ছে মুন্সিগঞ্জের ঘাট। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নদীতে মাছ শিকার করতে পছন্দ করেন তারা যদি বলেন যে আমাদের এই জেলাতে এই পয়েন্টে মাছ হচ্ছে, সেটা অবশ্যই বলবেন। এবং আপনারা যদি মাছ শিকার করতে যান কোথাও, তাহলে অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের সাথে ভিডিও করার জন্য যেতে চাই, যদি আপনারা অনুমতি প্রদান করেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।